অনেক মেয়েরা প্রতিবেদন করে ছেলেদের ঠকাবার জন্য, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি মনে করেন সত্যিই বলতাছি, আমি একটা ভালো ছেলে পাইলে বিয়ে করব। মানুষের বাসায় কাম করে, এটা দেখেন আমার হাত পা বোঝা না গেলে কি হবে, এই হাতগুলো মনে করেন কাম করে করে মনে করেন শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা আপু, কেমন লাগে মেঘলা নাম মেঘলা দিনে?
ভালো।
এখন তো শীতের দিন, অবশ্য আকাশটা সবসময় একেবারে পরিষ্কার থাকে, মেঘলা মেঘলা থাকে না। তা কি অবস্থায় কেন ওই ভিডিওর সামনে আসছেন?
ভাই ভিডিওর সামনে আইছি মনে করেন অনেক কষ্ট করা, মাটা অসুস্থ মানুষ, বুড়া মানুষ, গ্রাম টেরাম করতে পারে না। সংসারে মনে করেন কোনো পুরুষ মানুষ নাই ইনকাম করার মতো। বাবা ছিল সাত বছর আগে আরেকটা মেয়েকে বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর এখন মনে করেন ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে। ধরতে গেলে আমি মনে করেন ওদের চালাইতাছি। এখন মা তো গ্রাম করতে পারে না, আমি তাদের দায়িত্ব নিয়েছি। খুব কষ্ট করে ইউটিউবের সামনে আইছি ভাই। মনে করেন
তা আপনাদের সংসারটা কেন এরকম এলোমেলো হলো কেন? বাবা এরকম বা এরকম কি কারণে?
এলোমেলো হলো, বাবা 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 মনে করেন এই আরেকটা মহিলার সাথে সম্পর্ক করার পরে আমার মায়ের তালাক দিছে। তালাক দেওয়ার পরে মনে করেন আমাদের আর কোনো ইনকাম করার মানুষ নাই। মা যতদিন পারছে চালাইছে। এখন মনে করেন মা গ্রাম করতে পারে না, হাঁটতে গেলে পা ফুলা যায়, প্রেশারের মানুষ, ডায়াবেটিস, মনে করেন অনেক রকমের রোগ।
আচ্ছা আচ্ছা
এখন ভাই ইউটিউবের সামনে আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমাকে হেল্প করবে, আমাকে মনে করেন পাশে রাখতে চাবে, দুই বেলা ডাল ভাত যাই খাওয়ায়, মনে করেন আমার মাকে একটু দেখবে, ওরকম একটা মানুষ পাইলে আমি বিয়ে করবো ভাই। আমি কোনো প্রেম টেম করতে চাই না, আমি ডাইরেক্ট বিয়ে করবো, বুঝছেন?
আচ্ছা।
এটাই ভাই।
না, প্রত্যেক মা বাবারই তো স্বপ্ন থাকে সন্তান স্ত্রীকে নিয়ে ভালো সুখে শান্তিতে থাকা।
হুম।
তা আপনার আপনাদের মতো এরকম সুন্দর সন্তানের দিক তাকায়েও তো সংসার করা যায়। তা বাবা এই কাজটা কেন করলো? বাবাকে কি জিজ্ঞাসা করছিলেন?
বাবা তো মনে করেন আমার আজ মনে করেন জ্ঞান হওয়া পর্যন্ত এই সাত বছরের মধ্যে আমার বাবার সাথে আমার কোনোদিন আর দেখা হয় নাই, বুঝছেন? উনি মনে করেন চলে গেছে ভারতে। এই সাত বছর আগে দেখছিলাম, আর এখন থেকে মনে করেন আর দেখি নাই।
আচ্ছা আচ্ছা।
তো সে আমাদের সাথে কোনো ফোনেও যোগাযোগ করে না, আমরা তার সাথে যোগাযোগ করতে চাইলেও সে আমাদের সাথে করে না।
আচ্ছা আচ্ছা
তাহলে ভাই কিভাবে মনে করেন কি করব? অনেক বলছি যে বাবা মাটা অসুস্থ, আমাদের খুব কষ্ট হইতাছে, খাওয়া খরচ, এইটার কথা বলার পরে বাবা বলছে কি বাবার সাথে কথা বলার কোনো সিস্টেম নাই। সে অন্য মেয়ের সাথে সংসার করার পরে তার একটা বাচ্চা, দুইটা বাচ্চা হয়েছে, ওরে নিয়েই থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদের কোনো যোগাযোগ নাই, আমাদের সাথে কোনো কথাবার্তা নাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তো কেউ যদি ভালো একটা ফেরি পরিবার আসে আপনাকে বিয়ে করতে, কেউ যদি শোনে যে বাবা আর একটা বিয়ে করে চলে গেছে, তাহলে কি আপনার মনে হয় ভালো কোনো পরিবার এসে বিয়ে করবে?
সেটা তো ভাই মনে হয় তো আসবে না।
এখন হ্যাঁ,
তারপরও ভাই অসহায়ভাবে পাই না দেখেই ওরকম ইউটিউবের সামনে আসছি যে আমারে মনে করেন সবকিছু আমার খুলে বলছি, সবকিছু জানার পরে যদি সেই সেরকম একটা মানুষ আমি পাই, তাহলে ভাই আমি আমার জীবনটা অনেক সার্থক হবে।
হুম।
এখনো আমার বিয়ের বয়স সতেরো, মনে করেন সতেরো আঠারো বছর চলতেছে ভাই, এই কিছুদিন পর আরো এক বছর বেড়ে যাবে।
আঠারো চলে, হ্যাঁ।
আর ছোট ছোট দুইটা ভাই বোন আছে, তাদের মনে এখন তো আমার বিয়ে করতে হবে, এখন তো আমি আর সারা জীবন বাপ মার বাড়ি পড়ে থাকতে পারবো না।
সেটাই, একটা নারী বা একটা মেয়ের স্বপ্নই এটা, বা বিয়ে করে স্বামীর সংসার করে সুখে শান্তিতে থাকা।
হুম।
সব মেয়েরই কিন্তু বাবা বাবা মা বাবার ঘর ছেড়ে শ্বশুর বাড়ি গিয়ে স্বামীর ঘরটাই স্থানের ঠিকানা হয়।
হুম।
তো এখন কি আপনার এই যে বড় হয়েছেন, এখন কি মনে হয় যে বাবার কারণে আপনার জীবনটা এলোমেলো হয়ে যেতে পারে বা হয়ে গেছে?
হয়ে গেছে ভাই, মনে করেন এই যে বাসা বাড়িতে কাম করি, কত জায়গায় কাম পাই, কত জায়গায় পাই না, কত সময় বিকালের খাওয়া খাইলে সকালে আর খাইতে পারি না।
আচ্ছা।
মনে করেন খুব অভাবিত বলতে কি আমাদের মতো আর অসহায় আমি মনে করি আর নাই।
আচ্ছা আচ্ছা।
আমার মা অসুস্থ, আমার ছোট ছোট ভাই বোন আছে, আমার সংসারে পালার মতো কেউ নাই। তাহলে আমি মনে করেন অসহায় না ভাই?
হুম হুম।
তো এই অসহায়তার কারণে আমি সব মিডিয়ার সামনে বললাম, সে মনে করেন কেউ যদি এগুলো শোনার পরে আমাকে মনে করেন বিয়ে করতে চায়, তাহলে আমি ডাইরেক্ট বিয়ে বসবো। কিন্তু আমার একটা কথা থাকবে, আমার মায়ের একটু সহযোগিতা করতে হবে, আমার মায়ের জন্যই আমি মিডিয়ার সামনে আসছি ভাই।
সেটাই আপনাকে, হ্যাঁ, আপনার বিয়ে হলে তো আপনিও বুঝবেন যে আসলে হ্যাঁ স- হ্যাঁ স্বামী শ্বশুর, হ্যাঁ শ্বশুর স্বামী শাশুড়িকে যদি থাকে, কেউ না থাকে অবশ্যই দেখে, সেটা সমস্যা হয় না।
আমাকে সে একটু কম দেখ, আমাকে একটু কম খাওয়াক। হুম।
কিন্তু আসলে সবচেয়ে বড় কথা, কিন্তু আপনাদের এই যে কথাগুলো মানুষ আসলে বিশ্বাস করে না, যে বিশ্বাস করে না এরা এত সুন্দর মেয়ে হয়ে মানুষের বাড়িতে কেমনে কাজ করে, চেহারা টেহারা সুন্দর থাকে, সবই তো উপরে আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ।
কিন্তু আসলে এই কথাগুলো বিশ্বাস করতে চায় না যে এরা মানুষের বাসায় কাজ করে।
হ্যাঁ ভাই,
এটা আসলে
আমি ভাই মানুষের বাসায় কাম করি, এটা দেখেন আমার হাত পা দেখে বুঝতে পারেন।
হাত টাত দেখে তো আসলে বুঝতে পারে না যে কয় হাতটা তো সুন্দরী আছে।
এই যে আমার আমার মনে করেন বোঝা না গেলে কি হবে, এই হাতগুলো মনে করেন কাম করে করে মনে করেন শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর চব্বিশটা ঘন্টা মনে করেন মা অসুস্থ থাকে, মায়ের চিকিৎসার টাকা জোগাড় করতে পারি না। আর ছোট একটা বোন আছে প্রতিবন্ধী, কথাও বলতে পারে না যে ও ও কিছু করবে, মনে করেন আমার তিন বছরের ছোট, তো ও তো প্রতিবন্ধী, কথা বলতে পারে না।
আচ্ছা আচ্ছা।
তাই ছোট একটা ভাই আছে, চায়ের দোকানে কাজ করে, বিশ তিরিশ টাকা পায়, ও ও নিজের পকেট খরচ চালায়। ওর তো সেরকম জ্ঞান হয় নাই যে কাম করতে পারবে বড় ধরনের, ওরকম কোনোই নাই।
আচ্ছা
তো ভাই আমি চাই আমার জীবনে এমন কেউ আসুক, আমার মায়ের একটা স্থান কইরা দিয়া, মনে করেন আমারই বিয়া কইরা, মনে করেন আমার একটু কম দেখ, আমার মাকে দেখুক, সে মনে করেন আমার মায়ের কাছেও রাখতে পারে কি তার কাছে নিয়েও যাইতে পারে, শুধু আমার মায়ের একটু সহযোগিতা করবে।
আচ্ছা আচ্ছা। সেটাই, হ্যাঁ হ্যাঁ।
এইটাই ভাই, আমি আর কি বলবো।
পড়ালেখা করার সুযোগ হয়েছিল নাকি?
আমি পড়ালেখা করতে পারি না ভাই, ছোটকাল থেকেই আমি বাসা বাড়িতে কাম করছি।
আচ্ছা।
গ্রাম আগে মনে করেন গ্রাম টেরাম করতাম মায়ের সাথে, মানুষের বাড়ি বাড়ি চাইল টাইল চাইতাম। এখন ভাই আর ওইভাবে যাইতে পারি না, এলাকার ছেলেপেলেরা ভালো না, বাজে মন্তব্য করে। তার জন্য ভাই পরের বাসায় কাম করি, ঠিক মতো মনে করেন কাম করলে দুইশো টাকা দেয়, আর না করলে মনে করেন কিছু দেয় না, একদলা ভাতও খাইবার দেয় না। দুইশো টাকা যতক্ষণ বাসা আনি ততক্ষণ মনে করেন কাজ এই রান্না বান্না করি খাই। আর মাঝে দিন গ্রামে যাইতে পারে কয়টা চাইল হয়, না হলে মনে করেন ভাই না খায়া থাকতে হয়।
আচ্ছা আচ্ছা।
খুবই কষ্টে আছি ভাই।
আরেকটা মানুষের কিন্তু ধারণা আছে যে বেদে মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে হয়ে যায়, তা যেমন আপনার এখনো বিয়ে হয় না, এটা বিশ্বাস করতে চায় না। আরেকটা ধারণা যে এদের দিয়ে সংসার হয় না, এরা গ্রামে গ্রামে ঘোরে, এদের মন থাকে উড়ু উড়ু, মানে একটা ভয় কাজ করে, আতঙ্ক কাজ করে।
হুম।
এই বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ভাই বিশ্বাস করেন আমি বিয়ে, আমারও বিয়ে হয়ে যেত, কিন্তু আমি বিয়ে নিজেই করি নাই। আমার মনে করেন বেদেদের কাছে বিয়ে বলে আমার গ্রাম করতে হবে, তারা আরেকটা বিয়ে করবে, তারে ছেড়ে আরেকটা বিয়ে করতে পারে, আমার তো খোঁজ খবর নেবে না।
হুম হুম।
তাই আমি ভাই সংসারের অভাবের কারণে, মার অসুস্থতার কারণে বিয়ে করি নাই। চাইছি যে আল্লাহ এমন একটা মানুষ আমার জীবনে পাঠাক যে আমার মাকে একটু সহযোগিতা করবে, আমার মা একটু শান্তিতে আমার দ্বারাতে খাইতে পারবে, বুঝছেন? তাই আমার একটু কম দিলে আমার কোনো সমস্যা নেই ভাই।
সেটাই সেটাই।
এইটার জন্য মনে করেন আমি মিডিয়ার সামনে সবকিছুই বললাম।
হুম। তো বেদে মেয়েদের বিয়ে করতে ভয় পায় কেন মানুষ? আপনারা কি আসলে ঠগায়?
কেন জানি না ভাই।
মেয়েরা কি আসলে ঠকবাজ করে?
না ভাই না, ওরকম কোনো ঠকবাজ আমাদের ভিতরে কোনো মেয়ে নেই।
না, আপনার কথা শুনে বা আপনাকে দেখে তো আসলে যে কারোরই মায়া লাগবে বা বিয়ে করতে চাবে, বিশ্বাস করবে। কিন্তু আসলে তারা আসলে ফোন দেওয়ার পরে বোঝে যে কে কিরকম বা কিরকম মানে বাটপারি করে কিনা। এই ধরনের মন্তব্য কিন্তু ম্যাক্সিমাম লোকের হয়ে গেছে।
অনেক ছেলেরা ভাই, অনেক ছেলেরা মনে করেন চিন্তা ভাবনা করে যে এই মেয়েরা মনে হয় এরকম করেই চলে, কিন্তু আসলে না ভাই। কেউ কেউ অনেক মেয়েরা প্রতিবেদন করে ছেলেদের ঠকাবার জন্য, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি মনে করেন সত্যিই বলতাছি, আমি একটা ভালো ছেলে পাইলে বিয়ে করব, আর সে যেন আমার মাকে একটু সহযোগিতা করে, এইটাই ভাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর আমি মনে করেন আমারে কম দিলেও আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, জীবনে বড় হয়েছেন, অনেক কিছু বোঝেন, এখন বয়স হয়েছে মোটামুটি, মানে এত বড় হয়েছেন পর্যন্ত মানে আসলে কি ইচ্ছা ছিল যে যেটা পূরণ করতে পারেন নাই?
হুম। ইচ্ছা তো সবই ছিল, ছোট ভাইরা লেখাপড়া করাইতে পারলাম না, ছোট বোনের চিকিৎসা করতে পারি না। মনে করেন প্রতিবন্ধী ডাক্তারে বলছিল একটা অপারেশন আছে, ওইটাও করলে ও কথা বলতে পারবে।
না, এগুলো তো আসলে বাপ মার মানে ইয়া করার কথা আর কি, কিন্তু আপনি তো বোন হিসেবে এত দায়িত্ব নেওয়া বা এটা কি কি মনে করেন?
হ্যাঁ, বাপ মার দায়িত্ব। আমার তো মনে করেন বাপ তো মনে করেন এমন ছিল, জুয়া খেলাইতো, মাগিবাজি করতো। আমার ছোটকালেই মনে করেন আমারে আমারে বিক্রি করে ফেলতে চাইছিল, আমারে বিক্রি করে জুয়া খেলাইতে চাইছিল, পাচার করতে চাইছিল। আমি অনেক কষ্ট কইরা মনে করেন এক চাচার মাধ্যমে আমি পালাই আইছি।
চিন্তা করেন
আমার আমার বাবা মনে করেন আমাদের কোনো নেশা থেকে, জুয়ো থেকে, মাগিবাজি থেকে আমাদের সাথে মনে করেন এইভাবেই চলে গেছে।
এগুলা এগুলা এখন হ্যাঁ
আর আমার মায়ের খুব অত্যাচার করছে, আমার মা অনেক কষ্ট করে ওনার সংসার করছে, তারপরেও টিকতে পারে নাই ভাই।
ধরেন হ্যাঁ, এই যে আপনাদের যে সমাজটা বা এই যে এই সম্প্রদায়টা, এটা কি এই কারণেই কি উঠতে পারতেছে না?
হুম।
আপনার কাছে কি তাই মনে হয়? আপনাদের সম্প্রদায় ম্যাক্সিমাম ছেলেই কিন্তু সমস্যা এটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ। আমাদের ভিতরে মনে করেন ছেলেরা মনে করেন কি করে, কিছুদিন একজনের বিয়ে করে রাখবে, তারপরে কি করবে, একটা অন্য মেয়ের সাথে সম্পর্ক করবে, করে তার খোঁজই নেবে না, ফেলে চলে যায় ভাই।
হুম হুম। সেটাই। একটা বাচ্চা কাচ্চা হলে ফেলে চলে যাবে, আর একটা ইয়াং মেয়েকে বিয়ে করবে।
হুম।
এই যে একটা পুরুষ তিনটা চারটে করে মেয়েদের জীবনটা নষ্ট করে, এই সমাজটা আসলেই খুবই খারাপ, একটা জঘন্য। ঠিক আছে, এটা থেকে আসলে উত্তরণের উপায় এখন আপনারা বড় হয়েছেন, আপনাদের বিয়ে শাদী হবে, বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে অবশ্যই পড়ালেখা করাবেন।
আসলেই ভাই, হ্যাঁ।
এটা এখন থেকেই চিন্তা করবেন যাতে যত কষ্টই হোক পড়ালেখা শেখাবেন, মানে আপনাদের সমাজটা যাতে একটু ভালো হয় সেই দোয়া করবেন।
আমি তো ভাই পড়ালেখা নিজেও শিখতে চাইছিলাম।
হ্যাঁ
আমি মনে করেন একটু লেখাপড়া শিখতে পারলে আমি একটা কাজ করতে পারতাম।
সেইটাই সেইটাই, আজ তো চোখ থাকে তো অন্ধ।
সেটা মনে করেন আমার পাঁচ ছয় হাজার টাকা বেতন আসতো, আমি সংসারটা চালাইতে পারতাম।
হ্যাঁ সেটাই।
ভাই আমার অভাবের কারণে আমি লেখাপড়া করতে পারি নাই, অনেক চেষ্টা করছি পারি নাই।
আচ্ছা তো যাই হোক, হ্যাঁ এই ভিডিওটা দেখে আপনার কথা শুনে অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে চাবে, মোবাইল নাম্বারটা তো দেওয়া যাবে।
মা অসুস্থ ভাই, ডায়াবেটিস হয়েছে আমার মায়ের, বুঝছেন, প্রেশার। মোবাইল নাম্বার হ্যাঁ দিতে পারবো।
আপনার মূল ঠিকানাটা কোথায়?
মূল ঠিকানা আমি মনে করেন ওই যে সাভার জামসি থাকি, ভাড়া থাকি ভাই।
জামসি থাকেন, ভাড়া থাকেন। আর গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, গ্রামের বাড়ি তো আগে থাক, আগে আমরা প্রথম যখন থাকতাম তখন ছিলাম ইসে যশোর কালীগঞ্জ নৌকায় থাকতাম ভাই। তখন যখন এই যে মানুষ এই নৌকা তো মনে করেন এখন আর কেউ থাকতে চায় না, এখন তো বাসা ভাড়া পায় দেখা সবাই টানে চলে আসছে। তাই আমরাও মনে করেন এখানে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমার চাচি আছে একটা, আবার চাচাও আছে, উনাদের লগেই থাকি, ভাড়া থাকে।
হুম, তো আপনার মোবাইল নাম্বারটা কি মুখস্থ আছে?
মুখস্থ নাই, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, কেউ ফোন দিলে মিথ্যা কথা বলবেন না।
ইনশাআল্লাহ।
ঠিক আছে আপু, ভালো থাকেন, দোয়া করি।
না ভাই না, আপনিও দোয়া করেন আমার জীবনে যেন একটা সুন্দর ছেলে আসে, আমার মায়ের যেন সহযোগিতা করে আমার একটা বিয়ে করে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম। অবশ্যই দোয়া করি।
আচ্ছা ভাই, আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।